স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তাৎপর্যপূর্ণ দিনগুলোর একটি হল ৩রা নভেম্বর ১৯৭৫। এই দিন গভীর রাতে ক্যান্টনমেন্ট, বঙ্গভবন ও কেন্দ্রীয় কারাগারে একযোগে এমন কিছু ঘটনা ঘটে যা সকল রাজনৈতিক সমীকরণ পাল্টে দেয়। ৩রা নভেম্বরের ঘটনা প্রবাহের শুরু মূলত ১৫ই আগস্টের পর থেকে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সেনাবাহিনীর একাংশ তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের হত্যা করে খন্দকার মোশতাক আহমেদকে রাষ্ট্রপতি করে নতুন মন্ত্রিসভা গঠন করে। তবে অভ্যুত্থানকারী মেজররা বঙ্গভবনে অবস্থান নিয়ে সরকারের বাস্তবিক নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখেন। এরই ফলশ্রুতিতে ৩রা নভেম্বর একদিকে সংঘটিত হয় সামরিক অভ্যুত্থান এবং অন্যদিকে হত্যা করা হয় জাতীয় ৪ নেতাকে। স্বাধীনতা উত্তর আওয়ামী লীগের চরম দুঃশাসন ও লুটপাটের কারণে ক্ষিপ্ত সাধারণ জনতা ১৫ই আগস্ট শেখ পরিবারের হত্যাকাণ্ডে কোনো প্রতিবাদ তো করেইনি, উল্টো অনেক আনন্দ প্রকাশ করতে দেখা গিয়েছে। বলা হয়ে থাকে, সেদিন ঢাকায় এত মিষ্টি বিতরণ করা হয় যে এক পর্যায়ে কোনো মিষ্টির দোকানে আর মিষ্টি পাওয়া যাচ্ছিল না। তবে ক্যান্টনমেন্টের পরিস্থিতি ছিল ভিন্ন। ১৫ আগস্টের অভ্যুত্থানের নেতৃত্বদানকারী মেজর ফারুক, মেজর রশিদ এবং অভ্যুত্থানের অন্যান্য সকল কুশীলবই ছিলেন সেনাবাহিনীর জুনিয়র র্যাঙ্কের অফিসার। কিন্তু ক্ষমতার পালাবদলে অভ্যুত্থানের পর তারাই হয়ে ওঠেন সর্বে সর্বা। আনুষ্ঠানিকভাবে মোশতাক প্রেসিডেন্ট হলেও রাষ্ট্র পরিচালনা হতে থাকে মূলত ফারুক রশিদদের সিদ্ধান্তেই, যা ছিল সেনাবাহিনীর চেইন অব কমান্ডের লঙ্ঘন। এর ফলে সেনাবাহিনীর সিনিয়র অফিসারদের মধ্যে অসন্তোষের সৃষ্টি হয়। তাদের জুনিয়র অফিসাররা বঙ্গভবনে বসে তাদের নিয়ন্ত্রণ করবেন, এটা তারা মেনে নিতে পারছিলেন না। ফলে chief of general staff brigadier Khaled Mosharraf ও ৪৬ ব্রিগেডের কমান্ডার সাফেদ জামিল সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে অনুরোধ জানান বঙ্গভবনে অবস্থানরত মেজরদের ক্যান্টনমেন্টে ফিরিয়ে চেইন অব কমান্ড পুনঃপ্রতিষ্ঠা করতে। জিয়া নিজেও মেজরদের উপর অসন্তুষ্ট থাকলেও তিনি তাদের সাথে যোগাযোগ রক্ষা করছিলেন এবং তখনই তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার পক্ষপাতী ছিলেন না। ফলে খালেদ ও সাফায়েতের কাছে জিয়া বিপক্ষ শক্তি হিসেবে আবির্ভূত হন। তারা জিয়াকে ছাড়াই পাল্টা অভ্যুত্থান করে মেজরদের উৎখাত করে একই সাথে সেনাবাহিনীর চেইন অফ কমান্ড ফিরিয়ে আনার এবং রাষ্ট্র ক্ষমতা নিজেদের হাতে নেওয়ার সিদ্ধান্ত নেন। ২রা নভেম্বর দিবাগত রাতে, অর্থাৎ ৩রা নভেম্বর প্রথম প্রহরে তারা এই অপারেশন শুরু করেন। রাত 12:30টার দিকে জিয়াকে গৃহবন্দী করা হয়। খালেদ মোশাররফের অধীনস্থ ব্রিগেডগুলো রেডিও স্টেশন দখল করে, শহরের বিভিন্ন স্থানে অবস্থান নেয়। এরপর ফজরের সময় খালেদ মোশাররফের পক্ষ থেকে তার দাবি দাওয়া নিয়ে একটি দলকে বঙ্গভবনে পাঠানো হয়। খালেদের দাবির মধ্যে ছিল বঙ্গভবন থেকে ট্যাঙ্ক, কামান ও অবস্থানরত মেজরদের ক্যান্টনমেন্টে ফেরত পাঠানো এবং জিয়াকে চিফ অব স্টাফ পদ থেকে অব্যাহতি দেওয়া। দিনব্যাপী এই বিষয়গুলো নিয়ে বঙ্গভবনে আলোচনা চলার পর উভয় পক্ষের সম্মতিতে সন্ধ্যায় ফারুক, রশিদ, ডালিম, নূরসহ ১৭ জন মেজর তাদের পরিবারসহ দেশত্যাগ করেন। ফলে ১৫ আগস্টের কুশীলবেরা দৃশ্যপট থেকে সরে যান এবং পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে খালেদ সাফায়েত ক্ষমতার কেন্দ্রে চলে আসেন। খালেদ মোশাররফ মেজর জেনারেল পদে পদোন্নতি নিয়ে সেনাপ্রধান হিসেবে নিজেই নিজেকে নিযুক্ত করেন। সেদিন থেকে ৭ই নভেম্বর সিপাহী বিপ্লবের আগ পর্যন্ত খন্দকার মোশতাককে সামনে রেখে খালেদ মোশাররফই দেশ চালাতে থাকেন।
৩রা নভেম্বর রাতে একই সময় কেন্দ্রীয় কারাগারে ঘটে যায় আরেকটি ভয়াবহ ঘটনা। রিসালদার মোসলেম উদ্দিনের নেতৃত্বে একদল সৈন্য জেলে ঢুকে সেখানে থাকা আওয়ামী লীগের টপ নেতাদের বাইরে নিয়ে আসার চেষ্টা করেন। সৈন্যদের জেলে ঢুকতে দেয়া নিয়ে রক্ষীদের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে পাগলা ঘন্টি বেজে ওঠে এবং ডিআইজি ও আইজি প্রিজন গেটে ছুটে আসেন। তারা সরাসরি প্রেসিডেন্ট মোশতাককে এই ব্যাপারে অবহিত করলে মোশতাক তাদের জেলে ঢুকতে দেওয়ার নির্দেশ দেন। মোসলেম উদ্দিন তার দল নিয়ে জেলে প্রবেশ করেন। তারা ১ নং সেলে যান, যেখানে অবস্থান করছিলেন তাজউদ্দিন আহমেদ এবং সৈয়দ নজরুল ইসলাম। পাশের সেল থেকে নিয়ে আসা হয় ক্যাপ্টেন মনসুর আলী ও এইচ.এম. কামরুজ্জামানকে। এরপর স্বয়ংক্রিয় গুলিবর্ষণের মাধ্যমে তাদের হত্যা করা হয়। কিছুক্ষণ পর নায়েক আলীর নেতৃত্বে ফের তাদের উপর বেয়োনেট চার্জ ও দ্বিতীয় দফা গুলিবর্ষণ করা হয়। এই ঘটনার সরাসরি নির্দেশদাতা হিসাবে আওয়ামী লীগ খন্দকার মোশতাক ও মেজর রশিদের নাম উল্লেখ করে থাকে। ঘটনার ২১ বছর পর ১৯৯৬ সালে এর প্রামাণ্য দলিল উদ্ধার হয়। মূলত শেখ মুজিবুরের মৃত্যুর পর কারাবন্দী এই নেতারাই ছিলেন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। তবে তাদেরকে সবাই ভারতপন্থী মনে করত। বিশেষত তাজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধকালীন সময়ে প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে অধীনতামূলক ২৫ দফা চুক্তি করেছিলেন ভারতের সাথে। কোনো পাল্টা অভ্যুত্থানে ক্ষমতার পালা বদল ঘটলে এদের মাধ্যমে ভারতের কর্তৃত্ব ফিরে আসতে পারে এমন আশঙ্কায় এদের আগে থেকে সরিয়ে দেওয়া হয়েছিল বলেই ধারণা করা হয়। সেই সময় সামরিক অভ্যুত্থানে ব্যস্ত খালেদ মোশাররফ এ বিষয়ে ঘুণাক্ষরেও কিছু টের পাননি। যখন জানতে পারেন এ ব্যাপারে ততক্ষণে সব শেষ। এরপর দিন ৪ নভেম্বর শেখ মুজিবুর রহমান এবং ৪ নেতা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আওয়ামী লীগ একটি শোক মিছিলের আয়োজন করেছিল। এই মিছিলে খালেদ মোশাররফের মা জামিলা খাতুন এবং ভাই রাশেদ মোশাররফ সামনের সারিতে ছিলেন। তাদের অংশগ্রহণকে কেন্দ্র করে বিভিন্ন মহল ভাবতে শুরু করে যে খালেদ মোশাররফ ভারতপন্থী এবং তিনি আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনতে চান। এই প্রচারণা সেনাবাহিনীর ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং ভারত বিদ্বেষী সাধারণ জনগণকে করে তোলে ক্ষুব্ধ ও শঙ্কিত, যা ৭ নভেম্বরের সিপাহী বিপ্লবের প্রেক্ষাপট তৈরিতে সাহায্য করে।